এই ভিডিওতে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই দেখাবো। প্রতিদিনের কথা থেকে নেয়া এক ধরনের বাক্য, যেমন বাইরে ঠান্ডা বলে বার হইনি, শীতকাল বলে দেরিতে উঠি, রবিবার বলে বাড়ি ছিলাম, জন্মদিন বলে ও পার্টি দিয়েছিল, ছুটি বলে ওরা বেড়াতে গিয়েছিল। প্রত্যেকটাই খুবই প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিন সবাই এই ধরনের কথাগুলো বলে, তোমরা বলো। তো এই ধরনের কথাগুলোকে ইংলিশে কিভাবে বলবে? এখানে প্রত্যেকটাতে দেখো বলে বলে একটা কথা আছে, মানে বলে, এই যে এই কথাটা এখানে জুড়ে দেয়া হয়েছে প্রত্যেকটার মধ্যে। মানে এই বলে দিয়ে কি বোঝাচ্ছে, একটা কারণ, পরোক্ষভাবে একটা কারণকে বোঝাচ্ছে। তার মানে এটাকে অন্যভাবেও তোমরা ভাবতে পারো, বাইরে ঠান্ডা থাকায় বা বাইরেটা ঠান্ডা হওয়ায় বার হয়নি, শীতকাল হওয়ায় বা শীতকাল থাকায় দেরিতে উঠি, রবিবার থাকায় রবিবার হওয়ায় বাড়ি ছিলাম, জন্মদিন হওয়ায় ও পার্টি দিয়েছিল, ছুটি থাকায় ওরা বেড়াতে গিয়েছিল। এরকম ভাবেও ভাবতে পারো সেন্টেন্সগুলো। কিন্তু আমরা প্রতিদিনের কথায় যেভাবে বলি, কথাটাকে যেভাবে আমরা থ্রো করি বাংলাটা, সেই বাংলাটা কিন্তু এইরকমই। বাইরে ঠান্ডা বলে বার হয়নি, ঠিক আছে, ছুটি বলে বাড়ি আছি, রবিবার বলে বেড়াতে গেলাম, এই ধরনের কথাগুলোই আমরা বলি। তো এই কথাগুলোকেই আজকে শেখাবো কিভাবে ইংলিশে বলতে হয়। তো এখানে বলে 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 যে কথাটা এখানে উল্লেখ করা হয়েছে, এই কথাটা কিন্তু অ্যাকচুয়ালি একটা মাত্রা, মানে একটা বাংলা ভাষার মধ্যেই বলে কথাটা দিয়ে আমরা কিছু একটা কারণকে বোঝাচ্ছি, ঠিক আছে। এটা এক ধরনের মাত্রা, যে মাত্রা দিয়ে কারণকে বোঝানো হচ্ছে। এনিওয়ে, তাহলে বাইরে ঠান্ডা বলে বার হয়নি। এখানে দেখো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট যেটা, সাবজেক্টটাকে কিন্তু আমি কিছু ক্ষেত্রে উল্লেখ করিনি। এখানে হয়নি মানে বার হয়নি মানে এটা আমি বোঝাচ্ছি বা আমরা বোঝাচ্ছি, এটাই ইঙ্গিত দেয়, এটাই বোঝায়, তো সেটাই আমি ধরে নেব। এখানে দেরিতে উঠি মানে আমরা উঠি বা আমি উঠি, এটা দেরিতে ওঠে বললে তাহলে অন্য কেউকে বোঝানো হতো, কিন্তু এখানে দেরিতে উঠি মানে আমি উঠি বা আমরা উঠি। এখানেও তাই বাড়ি ছিলাম মানে আমি ছিলাম বা আমরা ছিলাম। এখানে ছিল বোঝালে তখন অন্য থার্ড পার্সনকে বোঝানো যেত, ও বা ওরা বা তুমি, এরকম বোঝানো যেত। তো প্রত্যেকটা সেন্টেন্সেই তাই সাবজেক্টকে কিছু ক্ষেত্রে উল্লেখ করা হয়নি, এইখানে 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 সাবজেক্টকে উল্লেখ করা হয়নি, এই দুটোর ক্ষেত্রে সাবজেক্ট উল্লেখ করা হয়েছে। যাই হোক, বাইরে ঠান্ডা বলে বার হয়নি, এইটাকে এই যে বাইরে ঠান্ডা বলে এইটুকু অংশকে আগে ইংলিশে কিভাবে বলবে সেইটা ভেবে নাও। এইটুকু, এই প্রত্যেকটার ক্ষেত্রেই এইটুকু অংশকে কিভাবে বলবে, আমি এই ব্র্যাকেট করে দিচ্ছি, এই অংশটাকে আগে ইংলিশে বলা শিখতে হবে। এইটা বললেই বাকিটা হয়ে যাবে, কারণ এই প্রত্যেকটা সেন্টেন্সের দুটো করে পার্ট আছে।
ঠিক আছে? দুটো করে পার্ট আছে প্রত্যেকটা সেন্টেন্সের। এই পার্টগুলোকে আগে ইংলিশে বোঝার চেষ্টা করো। তো এই ক্ষেত্রে বাইরে ঠান্ডা বলে এক্ষেত্রে আমরা সাবজেক্টকে সঠিকভাবে চিহ্নিত করতে পারছি না। শীতকাল বলে, রবিবার বলে, জন্মদিন বলে, ছুটি বলে, প্রত্যেকটা ক্ষেত্রেই সাবজেক্টকে আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পারছি না। তাহলে কি করব? ইট ধরে নিচ্ছি, তার মানে ইট বলে মানে থাকায় বা হওয়ায়, থাকায় বা হওয়ায় ইংলিশ কি? Being. It being, it being, it being cold, it being cold outside, বাইরে, it being cold outside, আমরা বার হইনি, ঠিক আছে? We did not, we did not go out. বোঝা গেল? It being cold outside we didn't go out. পরেরটা, শীতকাল বলে দেরিতে উঠি, আমরা বা আমি উঠি। একইভাবে it being শীতকাল হওয়ায়, বলে মানে এখানে হওয়ায় বা থাকায়, এই সেন্সটা কিন্তু বুঝে নিতে হবে। It being winter, winter বা winter season, it being winter, আমরা দেরিতে উঠি বা আমি দেরিতে উঠি। I I get up late, I get up late in the morning, সকালে, ঠিক আছে? সকালে আমি দেরিতে উঠি শীতকাল বলে, ঠিক আছে? তাহলে it being winter I get up late in the morning. পরেরটা, রবিবার বলে বাড়ি ছিলাম, তাহলে রবিবার হওয়ায় it being, it being Sunday, রবিবার হওয়ায় মানেই হচ্ছে রবিবার বলে, রবিবার বলে বাড়ি ছিলাম। I was at home, আমি বাড়ি ছিলাম। পরেরটা, জন্মদিন বলে ও পার্টি দিয়েছিল। একইভাবে জন্মদিন হওয়ায় it being, it being birthday, it being birthday, O party দিয়েছিল, তার মানে ও থ্রিউ মানে পার্টির আয়োজন করেছিল বা পার্টি একটা, এখানে পার্টি দিয়েছিল, থ্রো ভার্ব ইউজ হবে, দিয়েছিল অর্থে গেভ ইউজ করব না আমরা, থ্রো ভার্বটাকে ইউজ করে বলবো, মানে যেহেতু পাস্ট টেন্স তাহলে threw, he threw a party, party দেয়া থ্রো পার্টি, ঠিক আছে? He threw a party. ছুটি বলে ওরা বেড়াতে গিয়েছিল, কি হবে? It being it being holiday it being holiday ওরা বেড়াতে গিয়েছিল। They went to a tour. ছুটি থাকায় ওরা বেড়াতে গিয়েছিল বা ছুটি বলে ওরা বেড়াতে গিয়েছিল। It being holiday, they went to a tour. বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলোর মধ্যে যে জায়গাটা অসুবিধে সেইটা হলো বলে। এই বলে মাত্রাটা দিয়ে সেন্টেন্সগুলোকে আমরা জুড়ছি, মানে বাইরে ঠান্ডা, আমি বার হইনি, শীতকাল, দেরিতে উঠি, রবিবার বাড়ি ছিলাম। এই যে দুটো দুটো করে অংশ বলছি, দুটো দুটো করে অংশকে আমরা বলে এই বাংলা এই মাত্রাটা দিয়ে জুড়ছি। এই বাংলায় এই বলের অল্টারনেটিভ বা বলেটাকে আমি যদি অন্যভাবে ভাবি, সেটা হবে থাকায় বা হওয়ায়, মানে ঠান্ডা হওয়ায় বার হয়নি, শীতকাল হওয়ায় দেরিতে উঠি, রবিবার হওয়ায় বা রবিবার থাকায় বাড়ি ছিলাম, জন্মদিন হওয়ায় পার্টি দিয়েছিল, ছুটি থাকায় ওরা বেড়াতে গিয়েছিল। তো সেই কারণে বি ভার্ব ইউজ হবে, বি ভার্বের পার্টিসিপল ফর্ম। পার্টিসিপল ফর্ম মানে being, ঠিক আছে? It being cold outside, we didn't go out. It being winter, I get up late in the morning. It being Sunday, I was at home. It being birthday, he threw a party. It being holiday, they went to a tour. বোঝা গেল? তাহলে এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে এই রকমভাবে ইংলিশে বলবে।